বর্ষাকাল, সাথে আকাশে প্রচুর কালো মেঘ, বৃষ্টি আসবে আসবে এইরকম একটা ওয়েদার। এই ওয়েদারে কখনো কি আপনারা বোটে করে মহেশখালী গিয়েছেন? এরকম রোমাঞ্চকর একটা ওয়েদারে আমরা কয়েকদিন আগে আমরা সবাই মিলে একটা কাজে গিয়েছিলাম মহেশখালীতে। আপনারা দেখতেই পাচ্ছেন রিজান কত বেশি এক্সাইটেড মহেশখালী যাওয়ার জন্য। বাই the way, Maheshkhali হচ্ছে রিজানের নানুর বাসা। আমরা রিজানের নানুর বাসার দিকে যাচ্ছিলাম। আমরা যখন বোটের জন্য ওয়েট করতেছিলাম তখন মহেশখালী টু ছোট্ট চৌফলদন্ডি আর একটা বোট চলে আসলো। ওইটা আসার সাথে সাথে কিন্তু আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আমরা কিন্তু এই বোটগুলোকে গামবুট বলে থাকি। এই গামবুট থেকে কিন্তু আমাদের ভিউগুলো অনেক বেশি জোশ লাগতেছিল। আপনারা আমরা যখন মহেশখালী থেকে চৌফলদন্ডি থেকে মহেশখালী যাব তখন আপনারা দেখতেই পাবেন নদীর দুই পাশে প্রচুর প্যারাবন এবং এগুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, ও মাই গড। এই যে আমরা একদম চলতে চলতে মাছ নদীতে চলে আসলাম। মাছ নদী থেকে কিন্তু বায়ুবিদ্যুতের টারবাইনগুলো দেখা যাচ্ছিল। আর অর্ধেক আসার পর আমরা দুই একটা চৌফলদন্ডি টু মহেশখালী বোট আমরা ক্রস করে ফেললাম। আর এগুলো, এটা হচ্ছে আমাদের গামবুট এবং এটা হচ্ছে আমাদের গামবুটের যাত্রী। এই গামবুটে যাত্রা করার একটা আনন্দ হচ্ছে হরেক রকমের মানুষের সাথে জার্নি করা যায় এবং এটা আমার কাছে অনেক বেশি এক্সাইটেড লাগে, অনেক বেশি মজার লাগে। আমরা শুধুমাত্র স্পিডবোট হচ্ছে মহেশখালী টু কক্সবাজার যাতায়াত করে, চৌফলদন্ডি করে না। এই জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিডবোট ছেড়ে দিচ্ছে, আসতেছে, যাচ্ছে। আর ডিঙাগুলো আমাদের গামবুটের সাথে ইয়া করতেছিল আর গামবুটটা হেল উপর নিচ করতেছিল। এই জিনিসটা আমার অনেক মজা লাগে। আমরা দেখতে দেখতে কিন্তু মহেশখালী জেটিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ ওয়েট করতেছে, কারণ এখানে অনেকগুলো মানুষ কক্সবাজার যাবে, চৌফলদন্ডি যাবে, এই জন্য অনেক মানুষ এখানে হয়ে যায়। শুক্রবার হচ্ছে মহেশখালীর নতুন জেটির জন্য জায়গা দখল করা হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে।